করতে হবে না, এটাই ঠিক ছিল।
হ্যাঁ
Ready, 1 2 3, nice.
পাইছিস?
হ্যাঁ
একটা পেলেও যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা, আর হলো যে একটু মুখে বাতাস দিয়ে দুইটা
একটা ড্রেসে তার বেশি ছবিও পারে।
মিড, এখন মিড নেব, কাট ছবি তো কাটকাটি হয়।
কাট কাট করে ছবি নিয়ে নিস। না ওই যে ফেসটা ক্লোজ, হ্যাঁ ওরে দেখা, ও দেখ সুতো আসছে, বাবারে বাবা।
এই যে দেখেন,
ওয়াও, হাদি এখন মানে বড় হলে ফটোগ্রাফার হতে পারবে।
বড়
বড় হয়েছে, বড় হয়েছে।
সুন্দর কথা বলছে, তাকে হাতিয়া বড় হইলে ভালো ফটোগ্রাফার হবে।
এই গাছটা একটা দাও তো
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, ওই গাছটা কই?
হ্যাঁ রেডি রেডি, যাই যাই
আরে না গো,
এখানে যে গাছটা ওইটা কই?
যাই।
আরে ওইটা না বাবা, ওইটা
ওই যে লম্বা গাছ,
এই গায়ে
বাঁশ গাছটা কই?
নিজে স্বীকার করছে, নিজে স্বীকার করছে
এই যে যে যে
না মানুষ মানুষ মনে করবে যে
প্রেসিডেন্ট।
এখানে
রাহাত সাইফুল কিছু বলতে চান আপনি?
না না, তোমার কি যদি ইন্টারভিউ থাকে পেমেন্টটাকে দিয়ে আসো রুমে, তারপর আমি মেকআপ রুমে দিয়ে আসো।
ওই আইস লাইটটা দাও এখানে দাও,
আচ্ছা দিয়ে দিও, পেমেন্টটা দিয়ে দিও, না বলবো না, সমস্যা নেই।
রাহাত সাইফুল ভাইয়া আজকে এটাই ভাইরাল। রাহাত সাইফুল ভাইয়া
সাদা করো, লাইট সাদা করো।
আচ্ছা আমার
বন্ধু।
হাত ভাইয়া।
মডেলগুলো কই? রুহুল কই?
দাদা এই যে।
কমাও লাইট অনেক কমাও।
রুহুল রেডি?
ঠিক আছে, যাই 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 যাই।
তুমি কি ছবি তুলতে আসছো?
ধরো এবার ধরো,
ও না না, আমি দাদা যাই না।
এপাশ থেকে দিই, এপাশ থেকে দিলে ভালো হতো না?
না সমস্যা নেই।
ওই জন্য তো কন্টেন্ট।
না বসবো।
রেডি রেডি রেডি, মিড যাচ্ছি। হ্যাঁ থাকেন আপনি, থাকেন, সমস্যা
হ্যাঁ মিট
আমি কচু করতে শুট করি, এই মোবাইল দিয়ে শুট করতেছে সব।
নেই। হ্যাঁ রেডি, মিড। হ্যাঁ থাকি, নাইস।
2.5 বছর বয়স ঘুমায় না।
অপু অপু বডি একটু ভাঙ, বডি একটু
না না,
হ্যাঁ রেডি,
ভাঙ। হ্যাঁ হ্যাঁ গুড, ছেড়ে দে, এইটা ছেড়ে দে, তাহলে মতো। হ্যাঁ গুড,
চেঞ্জ। হ্যাঁ সুন্দর।
গুড।
ওকে ক্লোজ যাচ্ছে।
হাদি হাদি ক্লোজটা কিন্তু আমি চাইতেছিলাম ওই ইয়ে ওই ফ্যানটা মুখে দিলে প্যাক প্যাক করে বাইরে
ফ্যান ফ্যান
এই সাইড
ফেলে।
আগের ছবিতেও ছিল, সব ছবিতে ফ্যান রাখবেন?
ছিল ছিল কোনটাতে?
হ্যাঁ আগের ড্রেসে, আগের ড্রেসে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
লাইট নিয়ে সামনে আসো।
একটু হালকা ফ্যান দিয়ে, ফ্যান দিব একটু বসো, এনে বসো।
আচ্ছা দাও দাও ফ্যানটা দাও, ফ্যানটা দাও। ফ্যানটা কই?
এই যে ওই ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ ফ্যানটা একটু আমার জাস্ট চুলে ধরবা,
না ওটা যদি থাকে, ওটা যদি থাকে
কাট করে না, নেই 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 দাদা সমস্যা।
ভাল লাগবে, ভাল লাগবে। ওগুলো দিলে উড়লে একটা ইয়ে লাগবে।
চুলটা উড়লে ভালো লাগবে, উড়লে ভালো লাগবে।
ও যেটা মিট ধরতেছে তো।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ রেডি।
আমরাই পাই না, আর আপনি স্ট্যান্ড নিয়ে এসেছেন।
হ্যাঁ থাকি।
গুড। অনেক শুকিয়েছে।
বলা
অনামিকা শাহ দিচ্ছে।
দাদা, আপনি একটা ব্লোয়ার মেশিন কিনে রাখেন, এই যে মাঝে মধ্যে চুলে বাতাস দেওয়ার জন্য।
কেন?
কিনতে পারো দাদা।
আছে, বাসায় আছে, বাসায় আছে, আছে।
ক্লোজ নেই, হ্যাঁ দিদি, ক্লোজ
ওইটা আমি, হ্যাঁ,
গাড়ির মধ্যে নিয়ে চলে
ক্লোজ, হ্যাঁ
নিয়ে আসি।
বাড়ি সুশীল আমাকে একটা গিফট করছে।
তাহলে এতক্ষণ কি জন্য এই ফ্যান নিয়ে কি জন্য প্যারাপ্যারি করতেছেন?
না, ওটা হাতে মুখে ইয়ে ধরতে হয়, তাহলে ক্যামেরা ইয়ে থাকবে।
ধোয়া, এটা তো ধোয়া বলে তো ধোয়ার মেশিন ওটা।
হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু ভেঙে দে। হ্যাঁ,
ক্লোজ নিচ্ছি কিন্তু। হ্যাঁ।
ডান।
হ্যালো, আচ্ছা অপু, অপু এইটা হচ্ছে অরিন্দম বিডি একটা পেজের, অরিন্দম বিডি পেজের লাইভ আর কি।
আরেকটা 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 ক্লোজ।
হ্যাঁ, একটু কিছু কিছু বলে দাও কেমন লাগছে শুট করে, তাদের ড্রেসগুলো কেমন সেটা বল।
ভালো, সুন্দর শুট হচ্ছে। ভালো, অবশ্যই সুস্থ সবাই মিলে আছি, ভালো তো হবে।
তাই
হ্যাঁ, আমরা ইয়েতে যাই।
ভাই, আপনারা এইসব বাদ দিয়ে অ্যাকশন ক্যামেরা নিয়ে আসবেন নেক্সট টাইম থেকে।
সুন্দর লাগতেছে অনেক।
আমার খুব ইচ্ছে করতেছে এরকম করে তোমাদের প্যান করতে।
সাইকেল থাকবে, এবার
না, আজকে অনেকদিন পর যে আমরা শুটটা করলাম সেটা সম্বন্ধে কিছু বল, কেমন মজা হলো আজকে সবকিছু মিলে?
আসলে কাজের মধ্যে মানুষের পরিচয় এবং এই পরিচয়টাই তখন আসলে ভালো লাগাটা আরো অনেক বেশি যুক্ত করে দেয়। তো সেই জায়গা থেকে বলবো যে কাজই আসলে আমাদের মূল লক্ষ্য। আজকে অনেকদিন পর আসলে শুটে আসার তো অবশ্যই আনন্দ আছে, পাশাপাশি যারা কাছের মানুষ, কাজের মধ্যে দিয়ে পরিচয় এবং সেটা একটা পরিবার সৃষ্টি হয়, তাদেরকে যখন সবাইকে কাছে পাওয়া যায় সেটা আসলে অন্যরকম একটা ভালো লাগা যুক্ত হয়ে যায়। তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ আমাদের এই যে মানে অনেক সময় দেখা যায় যে আর্টিস্ট, সাংবাদিকতা একটা দূরত্ব সৃষ্টি হয়।
এটা কিছু দেওয়ার পর নাই, ভালো লাগে না।
আমাদের না কারোর কাছে কারো এক্সপেকটেশন নাই, যার জন্য কখনোই কেউ আমার উপরে মানে অ্যাটলিস্ট অপু বিশ্বাস এই নামটার সাথে যে কোনো সাংবাদিকতা পেশায় যে আছেন, বিনোদন সাংবাদিকতায় যারা আছেন, তারা সকলে এক বাক্যে বলবে যে দিদি আসলে অন্যরকম।
এডিট করার মতো কিছু ওই ভিডিওর ভিডিও লাগেও না।
কারণ আমার তাদের সাথে আত্মার সম্পর্ক, অন্য কিছু না। তো সেই জন্য না আজকের সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে যে কাজ করছি না, পরিবারের সাথে সময় আড্ডা দিলে যে একটা রিফ্রেশ ব্যাপারটা লাগে সেটা যুক্ত হয়েছে।
এইটাই।
সো ওভারঅল মিলে যারাই লাইভে আছেন বা দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আপনাদের কাছে একটা কথাই বলার থাকবে যে আমাদের এই কাজটা আসলে অন্যরকম একটা কাজ, যেটা মানুষের বিনোদন দেয়। এবং আমি যেমন একটা ড্রেসের শ্যুট করছি একটা ফেস্টিভ ডেকে কেন্দ্র করে, এটা নিয়ে কখনো বিকৃতি করবেন না, কারণ প্রত্যেকটা কাজই কাজ এবং কাজের মধ্যে দিয়ে মানুষের পরিচয়। Thank you.
Thank you, thank you Apu, ভালো লাগলো। টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই। আর অরিন্দম বিডির পেজের সাথে থাকবেন। টাটা, Bye bye.
আচ্ছা।